সালাম আলাইকুম।
দর্শক, আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলছে এবং ভোট গ্রহণ চলছে সকাল সাতটা থেকে শুরু করে বিকাল সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভোট কেন্দ্রের ছবি আপনাদেরকে দেখিয়েছি। আমরা এই মুহূর্তে চলে যাব আমাদের মেঘনা মুজাফফর আলী যে সেন্টারটি রয়েছে, মুজাফফর আলী স্কুল অ্যান্ড কলেজের সেই সেন্টারে আমাদের প্রতিনিধি সজীব আছেন। সেখানে আমরা চেষ্টা করব তাকে কানেক্ট করার জন্য এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। সজীব, আপনি কি শুনতে পাচ্ছেন? সজীব, আপনার মাইক্রোফোনটি আনমিউট করতে হবে। আমরা দেখানোর চেষ্টা করছি মুজাফফর আলী স্কুল অ্যান্ড কলেজের যে চিত্র, সেই চিত্রটি। আমাদের সাথে আছেন আমাদের প্রতিনিধি সজীব, দেখানোর চেষ্টা করবেন আমাদের মুজাফফর আলী স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রের যে সর্বশেষ পরিস্থিতি, সেই সর্বশেষ পরিস্থিতি নিয়ে উনি আমাদেরকে ডিসক্রাইব করবেন। সজীব, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, সম্ভবত নেটওয়ার্ক একটু সমস্যা।
জি সজীব, আপনি মুজাফফর আলী হাই স্কুল অ্যান্ড কলেজের সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানাবেন। দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা চেষ্টা করব মুজাফফর আলী হাই স্কুল অ্যান্ড কলেজের সর্বশেষ যে ভোট কেন্দ্রের পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রতিনিধি সেখানে আমরা তার মাধ্যমে মেঘনার মুজাফফর আলী হাই স্কুল অ্যান্ড কলেজের যে সচিত্র ভোট কেন্দ্রে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাস্তা দিয়ে লোকজন আসছেন ভোট কেন্দ্রে, তারা ভোটাধিকার প্রয়োগ করার জন্য আসছেন। আমরা সজীবের কাছ থেকে জেনে নিব সেখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে।
দর্শক, কান্দারগাঁও কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি আমরা যা দেখতে পাচ্ছি, এখানে খুবই সুষ্ঠু এবং শৃঙ্খলা অনুযায়ী ভোট চলতেছে, গ্রহণ ভোট গ্রহণ চলতেছে। সর্বশেষ পরিস্থিতি হচ্ছে কিছুক্ষণ আগে একজন জাল ভোট দিতে এসে ধরা খেয়েছে পুলিশের কাছে। তিনি এখন কোনো অশৃঙ্খল বা কোনো দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে না, খুব সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
ধন্যবাদ সজীব আপনাকে আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, যান্ত্রিক গোলযোগের কারণে হয়তো কথা ক্লিয়ার আসছে না, তবে আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে জানতে পেলাম কিছুক্ষণ আগে একজন জাল ভোট দিতে গিয়ে ধরা খেয়েছেন এবং পুলিশ তাকে ধরে নিয়ে গেছেন। অর্থাৎ তিনি একবার একাধিকবার ভোটাধিকার প্রয়োগ করার উদ্দেশ্যে আরো একবার গিয়েছিলেন, ভোট প্রদানের শেষে আরো একবার দ্বিতীয়বার মতো যখন তিনি ভোট দিতে যান তখন তাকে পুলিশ আটক করে এবং জাল ভোট দেওয়ার সন্দেহ এবং জাল ভোট দেওয়ার কারণেই হচ্ছে তাকে আটক করা হয়। সেখানে আছেন আমাদের প্রতিনিধি সজীব, তার মাধ্যমে আমরা দেখার চেষ্টা করছি মুজাফফর আলী স্কুল এন্ড কলেজের যেই ভোট কেন্দ্রের অবস্থা সেটা আমাদেরকে সচিত্রভাবে দেখাচ্ছেন সজীব। সজীব, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার আপনার কাছে আসব, জানতে চাইবো সেখানকার পরিস্থিতি নিয়ে।